তো চলন বিলে যাওয়ার আগে সিংড়াতেই আমরা একটু চা বিরতি দিয়ে নিচ্ছি। অনেকটা পথ জার্নি করে চলে এসেছি, তো একটু চা দরকার।
বানানো চাটা গরম করে আবার কাকা কাপের মধ্যে ঢেলে দিচ্ছেন। এই যে আমাদের চাওয়ালা কাকা, বেশ সুন্দর দাড়ি মুখে ওনার, একদম দেখে মনে হচ্ছে চাটা বেশ মজাদার হবে। এই যে আমরা এখন আছি নাটোর সিংড়াতে। নাটোর সিংড়া থেকে এখন আমরা যাচ্ছি চলন বিলের দিকে। তো দেখেন অনেক সুন্দর প্রশস্ত রোড। এই যে আমরা চলে এসেছি চলন বিলের মেইন গেটে। এই যে চলনবিল গেট, আপনারা দেখতেই পাচ্ছেন চলনবিল গেট, স্টিলের বাড়ি লেখা। আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আমরা চলেছি চলন বিলের দিকে। সুন্দর মনোরম পরিবেশের একটি রাস্তা, গাছপালায় ঘেরা। হাই দিয়ে।